আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আজকে আমরা মিল্ক কুলার বা দুধ ঠান্ডা করার যে মেশিন রয়েছে সেটা নিয়ে কথা বলবো। তো কি কি পার্টস থাকে এবং দুধ 4 থেকে 5 দিন ঠান্ডা থাকবে সেই মেশিন। তো মিল্ক চিলার মেশিনের আসলে কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে। এটাতে আমরা এসির আউটডোর ব্যবহার করি, আর ভিতরে কম্প্রেসার রয়েছে হলো এলজি ব্র্যান্ডের, আর ইনসুলেটর যেটা কেমিক্যাল সেটা হলো জার্মানির হয়ে থাকে। আর এটা হলো সম্পূর্ণ ডিজিটাল মিটার। তো মিটারে আপনারা দেখতে পারবেন যে আসলে দুধটা কত ডিগ্রি সেলসিয়াসে আছে। তো এটা হলো সুইচ, সুইচ অন করলে লাল বাতি জ্বলবে, আর 1 থেকে 1.5 মিনিট পর কম্প্রেসার চালু হলে সবুজ বাতি জ্বলবে এবং অটোমেটিকলি অফ হবে। এবং বিদ্যুৎ সাশ্রয় হওয়ার জন্যই কিন্তু এই ডিজিটাল বক্সটা ব্যবহার করা হয়েছে। আর এটা সম্পূর্ণ এসএস ফুড গ্রেডের হয়ে থাকে। এসএস ফুড গ্রেডের হওয়াতে আপনার দুধটা সম্পূর্ণ ভালো থাকে, সুস্থ থাকে। তো ফুড গ্রেডের সবসময় কিন্তু ভালো হয়। আর এখানে রয়েছে মোটর, এই মোটর দিয়ে ভিতরে পাখা থাকে, এই পাখাটা ঘুরিয়ে ঘুরে দুধটা ঠান্ডা হয়ে থাকে। এটা হলো মিল্ক চিলার মেশিন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই মেশিনটি পেতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা ফোনে ডিটেলসে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।